ভূতের বাড়ি। এখন এখানে কোনো মানুষ বসবাস করে না, ভিতরে যাওয়ার মতো সাহস নাই। অনেক বড় ভূতের বাড়ি, সম্পূর্ণ পরিত্যক্ত বাড়ি। এই পরিত্যক্ত বাড়িতে রাত 12টার পর ঢুকুম, আপনারা লাইভে থাকবেন ইনশাল্লাহ। এই ভূতের বাড়িতে ঢুকুম, পুরাটা ভূতের বাড়ি, মানুষের কোনো অস্তিত্ব নাই। এখানে ভিতরে ঢুকতে ছমছম করে, গা ছমছম করে। একটা গাছের পাতা নড়লেও ভয় লাগে। পুরা ভূতের বাড়ি, সম্পূর্ণ গাছগাছড়া দিয়ে ভরে গেছে বাড়িঘর। ভিতরে তো যাওয়াই যায় না, অসম্ভব ডেঞ্জারাস পরিবেশ। এই সেই ভূতের বাড়ি, আমাদের মতিঝিলের মধ্যেই কলোনির, এটা টিএনটি কলোনির ভূতের বাড়ি। ঢুকুম একদিন।